আসসালামু আলাইকুম, Lifevlogzbyshifu channel থেকে আমি শিফু বলছি। পুরা একটা সপ্তাহ পর আবারও আপনাদের মাঝে আমি vlog নিয়ে হাজির হলাম। আমি খুব দুঃখিত যে আমি vlogটাতে রেগুলার হতে পারছি না। অনেকে হয়তো অপেক্ষায় থাকেন যে আমি কেন vlog দিচ্ছি না। আসলে আমি এত কিছু সামলিয়ে উঠে ক্লান্ত হয়ে গেছি। আজকে অবশ্য আমি স্কুলে যাইনি, এর মধ্যে এই মাসে আমার 3বার স্কুলে গ্যাপ হয়ে গেছে, আর সেই জন্য আসলে হয়তো ভয়েস দিতে পারছি। আর ভিডিও করতে আমি চেষ্টা করছি টুকটাক ভিডিও নিয়ে রাখার। আসলে যারা মনে করতাম, আমিও নিজেও মনে করতাম vlog করার এমন কি কাজ, এটা কোনো ব্যাপারই না, এই তো ভিডিও করবো আর কি, চলতে ফিরতে এই সেই ভিডিও করবো। নো, এটাকে এডিট করো, এটাকে ভয়েস দাও, অরিজিনাল ভয়েস থেকে অনেক কিছু কাট করো। আমাদের অনেক কথোপকথন থাকে যেগুলা ভার্চুয়াল লাইফে বলা যায় না, ফ্যামিলিগত হতে পারে অনেক কিছু যেগুলো কাট করতে হয়, আবার ভিডিও করতে হয়, আবার সেগুলো স্ট্যান্ড রেডি করতে হয়। অনেক অনেক কষ্ট একটা vlog বানাতে। ভিডিও শুরুতে দেখলেন আমি স্কুলে চলে গিয়েছি, এটা এই সপ্তাহেরই কোনো একদিনের। স্কুল থেকে এসে বাচ্চাদেরকে আমি পরোটা দিয়ে আর তরকারির ঝোল আর তরকারি দিয়ে খেতে দিয়েছিলাম। সেদিন ওরা হঠাৎ করে আবদার করেছে ঝোল রুটি খাবে, আর আমার ছেলেদের খুব পছন্দের হচ্ছে পরোটা আর ঝোল রুটি, পরোটা আর চিনি দিয়ে ঘি দিয়ে ভাজা পরোটা দিয়ে, ওগুলো খুব পছন্দ করে। আর যেহেতু ছেলে বাচ্চা একটু আবদার বেশি, মেয়ে বাচ্চারা আবার সাজগোজের আবদার বেশি হয় দেখবেন, আর ছেলে বাচ্চাদের হচ্ছে খাওয়া দাওয়ার প্রতি একটু আগ্রহ বেশি থাকে, খাওয়া দাওয়া নিয়ে এটা সেটা এরকম, আর গাড়ি টয়েস এগুলো। যাই হোক, এই তো গেল এই সব কথা। আর এখানে দেখেন আমার হঠাৎ করে ক্র্যাভিংস হয়েছে তেলের পিঠা খাওয়ার। তো ফ্রিজে চালের গুঁড়া ছিল, আর হচ্ছে বাসায় ছিল আটা, চিনি, এগুলো তো নর্মাল থাকেই। তো ওগুলো দিয়ে আমি একটু চালের রুটি, সরি, তেলের পিঠা বানিয়ে নিচ্ছিলাম। আর অনেক মানে খুব মন চাচ্ছিল গ্রাম্য গ্রাম্য কিছু পিঠা এগুলো খেতে, তো তেলের পিঠাটাই আমি সহজ মনে হয়েছে, তাই ওটাই বানানোর ট্রাই করলাম। আর হয়েছে মোটামুটি, কিন্তু একেবারে যেটা আমার আম্মুর হাতের, আমার আম্মু যেটা পারে খুব সুন্দর করে, ওইটা আমি পারি নাই। আম্মুরটা অনেক মজা, অনেক। এতক্ষণ যে ভয়েসগুলো শুনেছেন সেগুলো আসলে সকালে দিয়েছিলাম। দেন ভয়েস দেওয়ার সময় আম্মু হঠাৎ করে কল দিয়েছিল, আর বাচ্চারাও চেঁচামেচি করছিল, তো বাচ্চাদেরকেও একটু উত্তম মধ্যম দিতে উঠেছিলাম। আর আম্মুও কল দিয়েছে 2 দিন পর, তো কথা বলতে বলতে প্রায় অনেক বেলা হয়ে গিয়েছিল, সেই জন্য আমি আর ভয়েস দিতে পারিনি। এখন আবার বসেছি ভয়েস দিতে, এখন মাগরিবের প্রায় সময় হয়ে গেছে, তো ভয়েসটা দিয়ে আপলোড দিয়ে চলে যাব। আসলে এত বেশি ব্যস্ততা বেড়ে গেছে, আর ইদানিং শরীরটাও ভালো থাকে না, ভালো লাগে না। দুইটা বাচ্চা মা হওয়ার পরে মনে হচ্ছে কি আমার অনেক বয়স হয়ে গেছে, আমার অনেক বয়স হয়ে গেছে, অথচ আমার আম্মুরা 4টা বাচ্চা নিয়েও দৌড়াদৌড়ি করছে, সব করছে।
আম্মুকে যখন আমি এই কথাটা বলি যে আম্মা আম্মা তুমি কিভাবে পারছো এই চারটা বাচ্চা পালতে, আম্মু আমাকে বলে এমনি বড় হয়ে গেছো। তা আমি মানে আসলে আম্মুকে আল্লাহ, আম্মু আব্বুকে আল্লাহ হায়াত দারাজ করুক, নেক হায়াত দেখ। আমি কি বলবো আসলে আমি খুব ওদের যুদ্ধ দেখলে সবসময় চেঁচাকেচি চেঁচামেচি এগুলো করতেই থাকে, একটু পর পর আসে, ঝগড়া নিয়ে আসে, বিচার করতে হয়, এগুলো নিয়ে আসলে আমি খুব মানে খুবই টায়ার্ড হয়ে যাই এগুলো হ্যান্ডেল করতে করতে। আর সবচেয়ে বড় কথা মানে কোথাও যাওয়ার হলে, কোথাও গেলে বাচ্চা দুইটাকে সাথে নিয়ে যেতে হয়। বাচ্চা দুইটা তো, বাচ্চারা বেসিক্যালি দুষ্টামি করবেই। আমি মনে হয় আমার ব্লগে একটু বেশি এই জিনিসটা আসলে ইয়ে হয়ে গেছি, মানে বেশি বলি আপনাদের কাছে যে আমার বাচ্চারা আমাকে একটু স্পেস দেয় না বা আমি বাচ্চা নিয়ে আসলে ক্লান্ত। অনেকে হয়তো এরকমও ভাবতে পারেন যে, এমনও অনেকে আছেন হয়তো বলেন বা ভাবেন যে আমাদের তো বাচ্চাই নাই। আমি জানি না আমার ব্লগটা কোন মানুষগুলো দেখছেন বা দেখেন, আসলে তেমন একটা কমেন্ট করেন না তো তাই বুঝি না। তো তারা হয়তো বলবেন যে আপনার আছে তো তাই আপনি এমন করছেন। না রে, আমার আছে বলে না, আসলে আমি একদমই একা, একদমই একা। আমি আজকে প্রায় টানা 6টা বছর এই বাচ্চাদের সাথে সময় কাটাচ্ছি এভাবে, যেন একটা চুম্বক যেভাবে কাটায় আর কি, মানে একটা চুম্বক আর একটা চুম্বকের সাথে যেভাবে লেগে থাকে, আমি আমার বাচ্চাদের সাথে এইভাবে আছি। তো আমি মানুষ, আমি কোনো যন্ত্র না। আমার খুব ক্লান্ত লাগে মাঝে মধ্যে যখন ওদেরকে ঘুম পাড়ানো নিয়ে ঝগড়া করতে হয়, মানে ঝগড়া মানে কি চেঁচামেচি করতে হয়। আবার স্কুল যাওয়ার পরে সেখানেও ওরা বিরক্ত করে আমাকে আমার জবে, যেহেতু আমার জবের সময় ওরা থাকে, ওদের ছুটির পরেও আমার জবটা থাকে, মানে আমার ডিউটিটা থাকে, তখনও যখন আমাকে বিরক্ত করে, তো ওই বিষয়গুলো ম্যানেজ করতে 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 টানা করতে করতে না আমি আসলে হাঁপিয়ে উঠেছি, হাঁপিয়ে উঠি। আজকে যেরকম বললাম যে আজকে আমি স্কুলে যাই নাই, তো আসলে এইটাই কারণ, আমি মানসিক শারীরিক দুটোভাবেই মানে ক্লান্ত হয়ে গেছি, অসুস্থ না ক্লান্ত। তো এই ক্লান্তিটা দূর করার জন্যই যে মানে আজকে যাইনি, আজকে ভালো লাগছিলও না, কিন্তু বেতন কাটবে কি করব, আমার অলরেডি এই মাসে 2বার নেওয়া হয়ে গেছে, এটা নিয়ে 3বার ছুটি হয়ে গেল। তো কি করব আসলে, এই যে দেখেন আমার যে একটা স্পেস দরকার, এই স্পেসটা আমি কারো কাছ থেকে পাই না, কোথাও পাই না। যাক, আমার জন্য আসলে দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমি যে স্ট্রাগলটা করছি আল্লাহ যেন আমাকে মানে শক্তি দেন এবং আমার পথটাকে যেন সহজ করে দেন, এবং আমি আমার বাচ্চাদেরকে যেন মানুষ করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাকে সেই তৌফিকটা দান করেন। কারণ দেখছেনই তো আমি একা একাই সব করছি, কারণ মানুষের বাসায় বুয়াও থাকে, আমার সেটাও নাই, সেটাও আমি রাখতে পারছি না। আচ্ছা, ভিডিও রিলেটেড কথায় আসি। এখানে দেখেন বাতাসে আমার পর্দাটা ফুলে উঠছে, আর এটা হচ্ছে আমাদের মাস্টার বেড। মাস্টার বেডের এই পর্দাটা আমি গত রমজানে কিনেছিলাম। তো এর আগের যে পর্দাগুলো ছিল সেগুলো বেশ ভারী ছিল এবং ম্যাচিং পর্দা ছিল না, ওগুলো আমি নিয়েছিলাম এক্সপোর্টের বাইরের পর্দা। তো ওইগুলো আসলে আমার রুমের ভিতরে দেওয়ার পরে এখন ধুইতে ধুইতে ওইটা মানে ইয়ে হয়ে গেছে, মানে কাপড় নরম হয়ে যায় না, তো ওয়াশিং মেশিনে কাপড় কিন্তু একটু বেশি ইয়ে হয়, মানে স্থায়িত্ব কমে যায় ওয়াশিং মেশিনে কাপড় ধুলে, খেয়াল করবেন, দেখবেন খেয়াল করে জিনিসটা। তো ওয়াশিং মেশিনে ধুইতে ধুইতে পর্দাগুলো ছিঁড়ে গেছিলো, পরেই কিন্তু আমি ওই পর্দাগুলো কিনেছিলাম। আর এদিকে আলমারির উপর থেকে আমি শীতের কাপড়গুলো নামিয়ে নিয়েছি, যেহেতু দেখলেন যে বাতাস হচ্ছে আর শীতের একটা আমেজ ফিল করছি, মানে বাতাসটা শীত শীত সময় যে বাতাসটা দেয় সেই বাতাসটাই আসতেছে আমাদের রুমে। আমাদের মাস্টার বেডের সামনে কিন্তু একদম বিল দেখা যায়, মানে কোনো বিল্ডিং নেই কিছু নেই, বিল দেখা যায়। সো সেই জন্য আমি আসলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এই শীতের কাপড়গুলো নামিয়ে নিয়েছি যে রোদ থাকতে থাকতে রোদে দিব। আর সেদিন আমি আসলে চিংড়ি দিয়ে লাউ রান্না করেছিলাম, মানে ছোট ছোট দেশি চিংড়ি দিয়ে তরকারি চিংড়ি দিয়ে লাউ রান্না করেছিলাম। এটা আমার খুবই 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 ফেভারিট একটা খাবার। আর দেখলেন যে বাচ্চারা শীতের জামাগুলো বের করার পর আমিও বের করেছি আর ওরাও মজা করতেছে। আর বাচ্চারা একটু সুন্দর জামা হলে হয় কি অনেক বেশি খুশি হয়। সুন্দর সুন্দর জামা আমারও ভালো লাগে। আর ছেলে বাচ্চাদের আসলে অত বেশি সুন্দর জামা কাপড় কিন্তু পাওয়া যায় না, ওই দেখা যায় গাড়ি আর এই কার্টুন এগুলোই আর কি হাবি জাবি। মেয়েদের যেমন অনেক সুন্দর সুন্দর পাওয়া যায় ড্রেস সব কিছু, কিন্তু ছেলেদের কিন্তু পাওয়া যায় না। তা আমি চেষ্টা করি ওরা যেন খুশি হয় ওরকম কিছু কাপড় নিতে। তো ওখানে ওই ওটাকে কি বলে সিকোয়েন্সের কাজ করা কিছু গেঞ্জি কিনেছিলাম আমি 2 বছর আগে, বড় বড় দেখে, তখন আমি অফারে পেয়েছিলাম 2 বছর আগে, মানে 2023-এ নিয়েছিলাম মেবি। তো ওই 23-এর কাপড়গুলোই এখনও গিয়ে ওদের হচ্ছে। মজার বিষয় হচ্ছে ও আমার ছেলের 2023-এ নাকি 22-এ গিফট পেয়েছে একটা শু, তো হ্যাঁ 22-এ পেয়েছে, কিন্তু 22-এ পরতে পারেনি, কিন্তু 23 থেকে 2023 থেকে আমার ছেলে ওই লাল শুটা পরে। খেয়াল করবেন আপনারা, আমার ম্যাক্সিমাম vlog আমার বাচ্চার ওই শুটাও পরা থাকে। তো ওই শুটা এখনও ওর পায়ে হয়। আমি জানি না, বুঝি না আমার ছেলেদের গ্রোথ কেন হচ্ছে না। আমি আসলে অনেক ট্রাই করছি একটু যেন স্বাস্থ্যটা হয়, কিন্তু দেখছি ওদের গ্রোথ হচ্ছে না, কিন্তু বেশ লম্বা হচ্ছে ওরা, মাশাল্লাহ। ওই যে বাবা মা লম্বা তো হয়তো সেই কারণে হতে পারে। তো বাচ্চাদের দেখলাম এইবার শীতে সব কিছু, মানে শীতের জামা কাপড় সব বের করার পর দেখতেছি যে ওদের এবার সব কিছুই হবে, কাটায় কাটায় একদম বডিতে হবে, কিন্তু সামনে বার আর এই কাপড় চোপড় কিছুই হবে না। পুরো এক ব্যাগ কাপড় আমাকে হয়তো মানুষকে দিয়ে দিতে হবে, আর নয়তো মানে জানি না <laughs> এই আর কি। তো এখানে দেখেন আমার যে মশলাদানিটা ছিল, এখানে আমার লবণটা শেষ হয়ে গিয়েছিল, আমি লবণ দিয়ে নিচ্ছিলাম। আর ওই যে বললাম মাস্টার বেডের পর্দাগুলো চেঞ্জ করব, ভারী পর্দা দিব। তো ভারী পর্দা নামানোর পর দেখলাম কি ওগুলো ছিঁড়ে গেছে, ওগুলো আর আমি দিতে পারবো না, মানে ছিঁড়ে গেছে বলে তো আর দেওয়া যাবে না। তো এখন এই যে বের হয়ে যাচ্ছি পর্দা কিনতে। আর পর্দা কিনতে যাওয়ার সময় jOnaki poka দেখতে পেয়েছে আমার ছেলেরা, ওরে আল্লাহ যে খুশি। তো আমি একটু ভিডিও করছিলাম তাই অন্ধকার দেখা যাচ্ছে। দেখেন একটু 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 মিটমিট করে জ্বলছে jOnaki poka। আমার কিন্তু ভীষণ ভালো লাগে jOnaki poka, আর বিশেষ করে তখন দেখতে অনেক সুন্দর লাগে যখন অনেকগুলো থাকে। আমার বাসার সামনেই আছে অনেকগুলো, যেহেতু এখানে একটু বিল বেশি তাই jOnaki poka মোটামুটি আছে। তো তাও অত একটা দেখা যায় না, খুব রেয়ার, ওই 2 3টা 4টা এরকম দেখা যায়। আর এটা হচ্ছে গতকালকের ভিডিও, ওই যে বলেছিলাম শীতের কাপড়গুলো রোদে দিব বলে আমি বের করে নিয়েছিলাম। দেখেন আমার ঘরে কিন্তু অনেক রোদ আসছে। আর এই রুমটা হচ্ছে আমাদের গেস্ট রুম। আর এই গেস্ট রুমটাতে আমি এর আগেও একবার বলেছিলাম, এই গেস্ট রুমটা যদি মাস্টার বেড ওরা বানাতো, মানে বাড়িওয়ালারা, তাহলে কোনো কথাই ছিল না। এখানে আসলে এত সুন্দর একটা রোদ আসে, আর এত এত বড় এই রুমটা যে কি বলবো। আর আমাদের মাস্টার বেডটা একদম মানে খুপড়ি ঘর, মানে কিছুই দিয়ে শান্তি নেই, ঘুরে ফিরেও শান্তি নেই। এখন খাটটাকেও মাঝখানে দিয়ে দিতে হয়েছে, মানে খুব বাজে অবস্থা। ওই রুমে মানে নড়াচড়া করার মতো জায়গা নেই। আর এই যে বললাম পর্দা কিনতে গিয়েছিলাম, পর্দা কিন্তু ঠিকই কিনে এনেছি, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আর এখানে একেবারে শীতের কাপড়ের ব্যাগ ধরে আমি একবারে রোদে দিয়ে দিয়েছি। আসলে বের করে দেওয়ার প্রয়োজন হয় নাই, কারণ এত বেশি কড়া রোদ আসে যে সব গরম হয়ে যায় ভিতরে, একদম সব কিছু গরম হয়ে যায়। তো ডেলি ডেলি দিব, মানে প্রতিদিনই দিব, অল্প অল্প করে, এটা যেন চাঙা হয়ে যায়, কাপড়ের যে একটা স্মেল থাকে সেটা যেন বের হয়ে যায়। আর এই যে দুটো তয়লা দেখতে পাচ্ছেন, মানে টাওয়েল দেখতে পাচ্ছেন, এগুলো গতকালকে আমি বাচ্চাদের জন্য কিনে এনেছিলাম মার্কেট থেকে। ওই যে পর্দা কিনতে গিয়েছিলাম সেখানেই আমার টাওয়েলগুলো এত বেশি ভালো লাগছে, অনেক দিন ধরেই আমি খুঁজতেছিলাম এরকম টাওয়েল, এবং পরার পর আমার ছেলেদের কেমন লাগছে একটু দেখেন। এটা হচ্ছে বাথ টাওয়েল, গোসল করার পর একবারই র্যাপ করে দিলে বাচ্চাদের গা মুছতে হয় না আর অত ডলাডলি করে। এই টাওয়েলগুলোর সুবিধা হচ্ছে এইটা। আর বাচ্চারা আসলে যদি নিজেরা নিজেরা গোসল করে দেখবেন এত ভালো করে কিন্তু গা মুছতেও পারে না, মাথা মুছতে পারে না। তো একেবারে এরকম টাওয়েল হলে হয় কি যে ওরা নিজেরাই এভাবে হলে হয় কি যে মানে এই টাওয়েলটা প্যাঁচাই নিলে গায়ের মধ্যে এমনিতেই পানিটা শোষণ করে নেয়, আর মানে এত বেশি ঘষা মাজা করতে হয় না। তো ওই জন্যই কিনে এনেছি। আর দেখেন না ওদেরকে কেমন লাগতেছে। আর আমার ওই যে ছেলের দাঁত পড়ে গেছে, ওর অবস্থা খুব খারাপ, মানে এখন ও বলেনি যে ও আমাকে এখন আর কিউট লাগে না। আমি বলছি না বাবা তোমাকে কিউট লাগে। আচ্ছা, গতকালকে যে পর্দাটা আমি কিনে এনেছিলাম সেই পর্দাটা হচ্ছে এইটা, একটু আপনারা দেখতে থাকেন। আর এর মাঝে আমি একদম কমন একটা কথা আর কমন একটা অনুরোধ আপনাদেরকে করে রাখি, যারা এই ধরনের Daily lifestyle vlog দেখতে পছন্দ করেন, যারা এই ধরনের Daily blog দেখেন বা লাইক করেন, তারা প্লিজ চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ধরনের vlog দেখার জন্য অবশ্যই নোটিফিকেশনের বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যেন আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে আমার ভিডিওর বা আমার ভ্লগের নোটিফিকেশনটা চলে যায়। প্লিজ সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্ত আমাকে এনেছেন, সামনের দিনেও আমাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে সামনের দিকে নিয়ে যাওয়ায় অনুপ্রাণিত করে, উৎসাহ যোগায়। আর আমি চেষ্টা করি, সব সময় চেষ্টা করি আমি একটু ডিফারেন্টভাবে আপনাদের কাছে ব্লগগুলো শেয়ার করার। প্রতিদিনের একঘেয়েমি যেন আপনাদের না লাগে, সেটা যেন আমি ট্রাই করি এই জিনিসটা সবসময় আপনারা খেয়াল করে দেখবেন। আমার প্রত্যেকটা ব্লগ কিন্তু ভিন্ন ভিন্ন, এই জিনিসটা আপনারা দেখলে খেয়াল করবেন। আচ্ছা, কমেন্ট করে জানাবেন আমার নতুন এই পর্দাটা কেমন হয়েছে। এটা এই রুমের জন্য আমি নিয়ে আসছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।